বাসায় বিশেষ আয়োজন আছে, বিশেষ। ঢাকাতে একটু হালকা হালকা শীত পড়েছে, beef রান্না হচ্ছে। এই সময় যে এই আলুর ভর্তা খেতে কিন্তু বেশ ভালো। নানা কিছু দেখানোর চেষ্টা করব, হয়তো ভালো লাগে। আমাদের আজকের ব্লগটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তাছাড়াও আসসালামু আলাইকুম, Junayed Jilani Vlogs থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো আজ শনিবার, আজ আমাদের বাসায় বিশেষ আয়োজন আছে, বিশেষ দিন উপলক্ষে। তো আমরা দেখা যায় ছুটির দিনগুলোতেই ব্লগ করি বেশি। তো আজকেও আমরা সারাদিন কি করছি আর বিশেষ আয়োজনে কি কি রান্না থাকছে আজ, সেটাই থাকবে আজকের ব্লগে, দেখতে থাকুন। তো আমার ছেলে সকালে ঘুম থেকে উঠেই আমরা একটু নাস্তা খেতে বসেছি, সাথে আছে চা, দেখছেন ধোয়া উঠছে। তো এই তো দেখতে থাকুন। খুবই হালকা নাস্তা, এখানে আছে ব্রেড টোস্ট অ্যান্ড এখানে ডিম অমলেট, সাথে জর্দা ছিল, একটু মিষ্টি না খেলে ভালো লাগে না মিষ্টি, অ্যান্ড এখানে চা, খুব গরম গরম চা। এই তো আজকে সকালের নাস্তা। তো ঢাকাতে একটু হালকা হালকা শীত পড়েছে, সেটা সন্ধ্যার পরে হোক অথবা খুব সকালবেলা হোক, ঠান্ডা পড়ে, তো ভালোই লাগে আর কি। তো এখন আসলে ব্রেড খুব একটা খাওয়া হয় না, তবে মাঝে মাঝে ব্রেড দিয়ে ডিম অমলেট বলেন বা যেটাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটবেলায় খুব একটা মিষ্টি খাওয়া হতো না, তবে যত বয়স বাড়ছে মিষ্টির প্রতি লোভ যেন ততই বাড়ছে। আসলে খাবার পরে একটু মিষ্টি না খেলে আসলে ভালো লাগে না। সকালের চা, চা যে আসলে জাস্ট পান করা সেটা নয়, চা আসলে মনের শান্তিও বলা যায়। তো একটু আগে বললাম যে রাতে বিশেষ আয়োজন, এই জন্য আমরা রাতের খাবার সবাই একসাথে খাবো। তো প্রায় অনেক রান্নাই হয়েছে, জাস্ট beef রান্নাটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে beef রান্নাটা হচ্ছে আমাদের মতো করে আমরা যেভাবে করি, তো আমার ওয়াইফ বিভিন্ন মশলা দিয়ে একসাথে এটা মাখাবে, তো টেস্ট হয়, আমাদের কাছেও ভালো লাগে। এবং দোকানে যখন এই বিফটা আমরা খিচুড়ির সাথে দেই, আল্লাহর রহমতে আমাদের যে ক্লায়েন্টরা আছে তারাও বেশ পছন্দ করে। তো দেখেন চুলায় beef রান্না হচ্ছে, এই সময় যে ঘ্রাণটা বের হয় সেটাও কিন্তু বেশ লোভনীয়।
সাথে ভাতের আয়োজন আর ছোটদের জন্য একটু পোলাও করা হচ্ছে। সকালে তো বলেছি যে বাসার সবাই আজকে রাতে একসাথে dinner করব, তো সেই অনুযায়ী বাজারেও গিয়েছিলাম। তো সবসময় আসলে বাজারের ভিডিও এর আগেও আমরা অনেকবার দেখিয়েছি, তো আজকে আর বাজারের কোনো ভিডিও আমরা নিয়ে আসি নাই। তো আজকে বিশেষ দিন উপলক্ষে বাসার সবাই একসাথে খাওয়া, এই রীতিটা আবার আমাদের আছে। তো সবসময় দেখা যায় পোলাওয়ের আয়োজন করা হয় অথবা মোরগ পোলাও, তেহারি, খাসি beef, এই ধরনের আয়োজনই করা হয়। তো এবার আসলে আমরা ভাতের আইটেম করেছি। আসলে ভাতের সাথে যে আইটেমগুলো যায় তো সেগুলোই আমরা করেছি। আসলে পিছনে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা আসলে বেশ অগোছালো। দেখা যায় আমাদের বিজনেস আছে, আপনারা জানেন, তো আসলে সব সময় এই বিজনেসের জন্য বাসায় সব সময় রান্না নিয়ে কাজ হচ্ছে, তো সবসময় গুছানো সম্ভব হয় না। তবে একদিন গুছিয়ে আপনাদের দেখানো হবে, এটা হয়তো ভালো লাগবে। যাই হোক, তো চলেন দেখি আজকে আমরা কি কি আইটেম করেছি। তো এখন এখানে আসলে এই টেবিলে যা রেখেছি সেগুলোই দেখাচ্ছি। আমাদের নিচে আরেকটা ডাইনিং আছে, তো ওই ডাইনিং এ যখন খাবারগুলো সুন্দর করে সাজাবো তখন আবার দেখতে পাবেন। তো চলেন দেখি আজকে কি কি রান্না হয়েছে, একদম বাঙালি খাবার। এই যে দেখেন চিকেন রান্না করা হয়েছে, একদম ঘরোয়া চিকেন। তো আসলে এখন সবকিছু পাতিলেই রাখা হয়েছে, পরে যখন নিচে এক সাজানো হবে তখন হয়তো ভালো লাগবে আপনাদের কাছে দেখতে, সেটা যা হোক। আর এটা হচ্ছে ডাল, এখানে তিন রকমের ডাল আছে, মুসুর আছে, মুগ আছে, মাসকলাই আছে, সাথে টমেটো দিয়ে। আর এটা আমরা সবজি করেছি, এই সবজিটা আসলে এখানে ডাল, ঘি এগুলোও দেয়া হয়েছে। যখন খাওয়া হয় তখন বোঝা যাবে কেমন হয়েছে। আর আপনাদের তো আসলে beef রান্না করা দেখানো হলো, এটা তো beef. আর ওইটা হচ্ছে কলিজা আলু দিয়ে কলিজা ভুনা, গরুর কলিজা। আর করে করা হয়েছে দুধ সেমাই, দুধ সেমাই। আর হচ্ছে এখানে সালাদ পরে মাখানো হবে। এই ভর্তাগুলো আসলে এখন মাখাবো। এই আমার দোকানে যারা হেল্প করে ওদের সাথে নিয়ে আমার ওয়াইফ ইতিমধ্যে বেশ অনেক রান্নাই করেছে। তো আমিও ভাবলাম যে আমিও একটু হাত লাগাই, এই জন্য ভর্তা তৈরি করতে বসে গেলাম। তো জাম আলু ভর্তা অথবা লাল আলু ভর্তা, যেটা ময়মনসিংহের, তো এই আলুর ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ফার্স্টে সরিষার তেল অ্যান্ড ঘি দিয়ে বেশ ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো আসলে আলু ভর্তা খেতে কি সবাই প্রায় পছন্দ করেন, ডিম ভাজি ঘি দিয়ে আলু ভর্তা বেশ ভালো লাগে। তবে আমরা সাধারণত এই লাল আলু ভর্তাই খেয়ে থাকি।
তো এর সাথে কিছুটা লবণ, ভাজা পেঁয়াজ, ভাজা শুকনো মরিচ, ভাজা কাঁচা মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। তো আপনারাও বাসায় লাল আলু অথবা জাম আলুর ভর্তা খাবেন, ভালো লাগবে। আসলে তিন ধরনের ভর্তার আয়োজন, আলু ভর্তা, বেগুন, সিম ভর্তা, পাশাপাশি কালিজিরা ভর্তা। তো আলু ভর্তা তো আসলে মাখানো হলো, এরপরে বেগুন অ্যান্ড সিম দিয়ে আরেকটি ভর্তা করা হচ্ছে। এখানে সরিষার তেল, কিছুটা লবণ, সাথে ভাজা পেঁয়াজ, শুকনো মরিচ অ্যান্ড কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিলে বেশ মজা লাগে এটা খেতে। আসলে গরম ভাতের সাথে আপনি যদি ঘি দিয়ে ভর্তা দিয়ে মাখিয়ে খান, সাথে যদি ডিম ভাজা হয়, তাহলে আর কিছু লাগে না। আপনারাও এভাবে পারিবারিক আয়োজন করবেন, যারা কাছাকাছি থাকেন, পাশাপাশি থাকেন, সম্ভব হলে একদিন সবাই একসাথে খাবেন। এতে দেখা যায় একটা পারিবারিক মিল বন্ধন এবং পারস্পরিক সম্পর্ক বেশ ভালো থাকে। অ্যান্ড আমাদের চ্যানেল দেখছেন, কেমন লাগছে আমাদের চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন। আগেই বলেছি নানা কিছু দেখানোর চেষ্টা করব, হয়তো ভালো লাগবে। তো আমরা খাবারগুলো নিয়ে আরেকটি ডাইনিংয়ে পরিবেশন করলাম, দেখেন চেষ্টা করেছি। তো আসলে আমরা এর আগে বলেছি যে আমাদের দেখা যায় অন্যান্য প্রোগ্রামে পোলাও রোস্টের আয়োজন থাকলেও এবার আমরা সাদা ভাতের আয়োজন করেছি। সবজি আছে এখানে ছোটদের জন্য, পোলাও, দুধ সেমাই, এছাড়াও ডাল সাথে গরুর মাংস, সালাদ, তাছাড়াও আছে এখানে তিন ধরনের ভর্তা, কালিজিরা, বেগুন অ্যান্ড আলু ভর্তা, সাথে হার্ড চিকেন, সাথে ছিল beef কলিজা ভুনা, আর বড়দের জন্য সাদা ভাত, আর যারা পোলাও খেতে ভালোবাসবে তাদের জন্য পোলাও আছে। তো প্রাইভেসির কারণে আর সবাইকে ভিডিওতে আনলাম না। তো আজ এ পর্যন্তই। আমাদের আজকের ব্লগটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তাছাড়াও ড্রিঙ্কস, মিষ্টিরও আয়োজন আছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।